হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? স্বাগতম আপনাকে আজকে দেশ ও প্রবাসে স্বর্ণের মূল্যের আপডেটে। ভিউয়ার্স, গত ভিডিওটি যদি দেখে থাকেন সেখানে আমি বলেছিলাম বাংলাদেশে স্বর্ণের দামটি বাড়ানো একটি অদূরদর্শিতার প্রমাণ। আন্তর্জাতিক বাজারে সামান্য একটু স্বর্ণের দাম বাড়ায় বাংলাদেশ হঠাৎ করে অনেকটাই স্বর্ণের দাম বাড়িয়ে দিয়েছে। এইভাবে স্বর্ণের দাম বাড়িয়ে তারা সাধারণ ব্যবসায়ীদের জন্য নানান ধরনের সমস্যা সৃষ্টি করছে। ভিউয়ার্স, আপনারা যদি আমার ভিডিওটি পুরো দেখতে পান সেখানে দেখবেন মধ্যপ্রাচ্য সহ আন্তর্জাতিক বাজারের স্বর্ণের মূল্যের দাম দেওয়া হয়। সেখান থেকে যদি আপনি মূল্যটি বাংলাদেশ টু অন্য যে কোনো দেশে কনভার্ট করেন, আপনারা দেখবেন স্বর্ণের মূল্য বর্তমানে 1,80,000 থেকে 1,85,000 টাকার মধ্যে থাকবে এবং সেটি 22 ক্যারেটের স্বর্ণ। নতুন করে স্বর্ণের মূল্য সমন্বয় করা হয়েছে, সেই স্বর্ণের মূল্যটি এখন আপনারা জানতে পারবেন। তবে জানার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের ক্রয় মূল্য 1,40,762 টাকা। আজকে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য 1,16,832 টাকা। আজকে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের ক্রয় মূল্য 1,69,292 টাকা। আজকে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য 1,40,512 টাকা। আজকে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের ক্রয় মূল্য 1,97,495 টাকা। আজকে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য 1,63,921 টাকা। আজকে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের ক্রয় মূল্য 2,06,908 টাকা। আজকে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য 1,71,734 টাকা। ভিউয়ার্স, গহনা কেনার সময় 5% ভ্যাট এবং 6% মজুরি। মজুরি প্রতি ভরিতে 3,500 থেকে 10,000 টাকাও হতে পারে। এই মূল্যটি ভিউয়ার্স বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন থেকে নির্ধারিত করা, যা হলমার্ক সোনার জন্য প্রযোজ্য। ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আন্তর্জাতিক বাজার সহ মধ্যপ্রাচ্যের স্বর্ণের মূল্য। আজকে আরব আমিরাতে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে কাতারে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে বাহরাইনে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে কুয়েতে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ওমানে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে সৌদি আরবে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে সিঙ্গাপুরে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে মালয়েশিয়ায় প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ভারতে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে আমেরিকাতে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ইউনাইটেড কিংডমে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। ভিউয়ার্স, এই মূল্যটি আন্তর্জাতিক বাজারের ব্র্যান্ডের দোকানের মূল্য। লোকাল দোকানগুলোতে গেলে আপনি কয়েক পয়সা কমও পেতে পারেন। সুতরাং ভিউয়ার্স, স্বর্ণ ক্রয়ের আগে কয়েকটি দোকান ভালো করে যাচাই বাছাই করে তারপরে স্বর্ণ ক্রয় করুন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল স্বর্ণের মূল্যের আপডেট। আগামীকাল অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আগামীকালের আপডেটটি। ভিউয়ার্স, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আগামীকাল আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।